জিলহজ মাসের প্রথম দশ দিনে কিছু আমল আছে, আর সম্ভবত আগামী ছয় ছয় তারিখ কোরবানি হওয়ার সম্ভাবনা আছে, সাত তারিখ হতে পারে, তো ছয় তারিখে বেশি সম্ভাবনা। জিলহজ মাসের চাঁদ দেখার পরে কিছু আমল রাসূল শিখিয়ে দিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দশটা দিন। আমরা খেয়াল করি, এই দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ তাআলা সূরা ফাজরের ভিতরে বলেছেন এক এবং দুই নম্বর আয়াতে, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, আল্লাহ ফজরের কসম খেয়েছেন। এরপর বলেছেন ওয়া লায়ালিন আশর, দশ রাতের কসম খেয়েছেন, দশ দিন। কেউ কেউ বলেছেন এই দশ রাত রমজানের শেষ দশক, আবার কেউ বলেছেন এই দশ রাত জিলহজ মাসের প্রথম দশক। তবে অধিকাংশ মুফাসসিরগণ বলছেন এই জিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ, যে সম্পর্কে কোরআনে তাগিদ দেওয়া হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা গেল প্রথম। নাম্বার দুই হলো এই দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দশকের ফজিলত এত বেশি, রাসূল বলেছেন আল্লাহর নিকট বছরের কোন আমল এর চাইতে অধিক প্রিয় আর কোন আমল নয়। যে সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর নবী, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে ওই ব্যক্তির আমলের চাইতেও কি? রাসূল বললেন, হ্যাঁ, তার চাইতেও বেশি ফজিলত। তবে যে ব্যক্তি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল তার ফজিলত হলো আলাদা। এত ফজিলত এই দশকে যে ব্যক্তি আল্লাহর নিকট কোন এক আমল যা বছর অন্য কোনো অন্য কোনো দিনের সাথে তুলনা হয় না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যদি কেউ ব্যক্তি জিহাদে যায় তাহলে তারটা কেমন হবে? রাসূল বলছেন, হ্যাঁ, তার চাইতে ফজিলতপূর্ণ, তবে যে ব্যক্তি নিজের জান এবং মাল আল্লাহর রাস্তায় কুরবানি করে শহীদ হয় ওই ব্যক্তির ফজিলত আলাদা। কিন্তু এই দশ দিনের ফজিলত আলাদা, এই দশ দিনের অনেক ফজিলত আল্লাহ তাআলা এটা দিয়েছে। এরপরে বেশি বেশি করে তাকবীরে তাশরীক পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এটা বিশেষ করে নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ জিলহজ আরবি মাসের তেরো তারিখ আসর পর্যন্ত এই সময়টা প্রত্যেক ফরজ নামাজের পরে পড়া ওয়াজিব, পড়তেই হবে। যদি আপনি তরক হয়ে যায় কোনো ওয়াক্তে, মানে আপনি পড়তে পারলেন না, পরের ওয়াক্তে আপনি আবার আরে মানে কাজ আদায় করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপরে নাম্বার চার হলো রোজা রাখা।
রাসূল বলেছেন এই রমজান, এই জিলহজ মাসে নয় তারিখ আরাফার দিন, আরাফার দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তার পিছনের এবং সামনের এক বছরের সমস্ত পাপ রাশিগুলোকে তিনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা একদিন, আর এই দশ দিন যদি রাখতে পারেন তা কি লাভ হবে? নয় তারিখ আরাফার দিন, যেদিন হাজির আরাফার দিন আরাফার ময়দানে হাজির হয়, সেই দিন যদি রোজা রাখেন পিছনের এবং সামনের এক বছরের সমস্ত পাপগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এটা মুসলিম শরীফের হাদিস। নাম্বার পাঁচ, আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি কোরবানি দেওয়ার নিয়ত করে, কোরবানি দেওয়ার নিয়ত করে সে যেন জিলহজ মাসের চাঁদ দেখার পরে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত তাদের চুল নখ না কাটে, নিষেধ করেছেন। অত্যন্ত অনেক সওয়াব। এখন আপনি কোরবানি দিবেন না, আপনিও চাইলে আমল করতে পারেন, তবে এটা স্পেশালি বলছেন যে যারা কোরবানি দেওয়ার নিয়ত করে, এরপর যদি আপনি কোরবানি দিতে সামর্থ্য নাই, আপনি যদি চান আমল করতে পারেন, সমস্যা নাই। চুল, দাড়ি, নখ, এরপর শরীরে অবাঞ্ছিত যে পশম যেগুলো আছে, মানে দাড়ি বলতে পার ছোট করা আমি এটা বলছি না, মানে দাড়ি যে বড় হয়ে গেছে কখন কখন মানে মাথায় মানে কি করে রাখতে হয় সেটা না করার এই দশ দিনের ভিতরে। এরপর নাম্বার সাত হলো অধিক পরিমাণে তেলাওয়াত করা, দান সাদাকা করা, নামাজ পড়া, এরপরে জিকির আজকার করা, ইস্তিগফার করা, এইভাবে করে যত আমলগুলো আছে অধিক পরিমাণে করা, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দশটা দিন। আল্লাহ তাআলা সকলকে এই সামনে যে দশটা দিন আসতেছে, আহ, সকলকে এই দশটা দিনের যথাযথ হক আদায় করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। এবং যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে তাদেরকে কোরবানি দেয়া, এবং যাদের সামর্থ্য এবছর নাই পরবর্তীতে যেন দিতে পারে আল্লাহ সেই তৌফিক আল্লাহ সকলকে দান করুক। এবং হজ করার মতো সামর্থ্য যেন আল্লাহ সকলকে দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।